তুমি কি নারী অধিকারকে সমর্থন করো? আমিও করি। কিন্তু সে অধিকার নারীকে আরও বেশি বিপদে ফেললে তাহলে প্রশ্ন তুলতেই হয়, এই অধিকার কার জন্য, কার বিপক্ষে? আমি নারী অধিকারকে সমর্থন করি। আমি চাই নারীরা নিরাপদে থাকুক, মর্যাদার সাথে থাকুক, শিক্ষা এবং কর্মক্ষেত্রে সুযোগ পাক। কিন্তু আজকাল কিছু দাবি নারী অধিকার নামে চালিয়ে দেওয়া হচ্ছে, যেগুলো নারীর জন্য বিপজ্জনক, সমাজের জন্য হুমকি স্বরূপ। আসসালামু আলাইকুম, আমি রিমন, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের আলোচনা করব নারী বিষয়ক যে কথা বা যে অধিকার সম্পর্কে আমাদের ভুল তথ্য ছড়ানো হচ্ছে বা চর্চা হচ্ছে, এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আমার দেহ আমার সিদ্ধান্ত, এই স্লোগান শুনতে স্বাধীনতার কথা মনে হয়, কিন্তু বাস্তবে এটি যখন অসীম স্বাধীনতার নামে সামাজিক শৃঙ্খলা ও নৈতিকতার অবমাননা করা হয়, তখন তা নারীর সম্মানের সাথে দ্বন্দ্বে পড়ে যায়। এই স্লোগান ভুল ব্যাখ্যা দিয়ে যদি সমাজের নগ্নতা, অশ্লীলতা কিংবা দাবি বা দায়িত্বহীন আচরণে ছড়িয়ে পড়ে, তাহলে নারীর নিরাপত্তা, মর্যাদা ও মূল্যবোধ কোথায় থাকে? তারপর আসি, পতিতাবৃত্তিকে বৈধতা দেওয়ার দাবি আসছে পেশা হিসেবে স্বীকৃতি দিয়ে। কিন্তু আমরা কি একটি মুহূর্তের জন্য ভেবে দেখেছি এই পেশা কে যাচ্ছে? গরিব নিরুপায় মেয়েরা, পথচারী বা পাচারের শিকার নারীরা, তাদের সিস্টেমে ঠেলে দিয়ে বলবো তুমি তো সম্মানজনক কাজে যাচ্ছ বা কাজ করতেছ, এটা নারীকে পণ্য বানানোর আইনগত লাইসেন্স ছাড়া আর কিছু হতে পারে না। নৈতিকতা আর শালীনতা এই শব্দ দুটি শুধু বইয়ের পাতা না, সমাজের ব্যালেন্স ঠিক রাখার জন্য জরুরি। এগুলো বাদ দিলে সমাজে কোন আচরণ ভালো আর কোনটা খারাপ সেই সীমারেখা ঘোল হয়ে যাবে। তখন যা খুশি তাই করো হবে নতুন নীতি, যা সবচেয়ে বেশি ক্ষতি করবে নারীদের। কারণ তখন নারীদের পোশাক, চলাফেরা, এমনকি সম্মান নিয়েও প্রশ্ন তুলবে কেউ না কেউ। আর কিছু দাবি এসেছে যেগুলো পারিবারিক কাঠামোকে হুমকির মুখে ফেলবে। বিবাহ, অভিভাবকত্ব, উত্তরাধিকার এই বিষয়গুলো ধর্মীয় ও সামাজিক নিয়মে চলে। এখানে নারীদের অধিকার এবং তাদের সুরক্ষা এবং সম্মান অবশ্যই খেয়াল রাখতে হবে, কিন্তু এই পরিবর্তনে উগ্রতা বা পশ্চিমাদের ধারণা কপি করে আনা যাবে না। পরিবার ভাঙলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে নারী, তাকে একাই সব দায়িত্ব নিতে হবে, সামাজিক সুরক্ষা হারাবে। আমরা নারীর অধিকার চাই, কিন্তু দায়িত্বশীলভাবে। যে দাবি নারীকে আরও সম্মানিত করবে, সুরক্ষিত রাখবে, সমান মর্যাদায় বাঁচতে সহায়তা করবে, সেই দাবি হোক আমাদের সংগ্রামের মূল কথা। উগ্রতা নয়, ভারসাম্য চাই, বিভ্রান্তি নয়, বাস্তবতা চাই। কারণ নারী শুধু দেহ নয়, নারী একজন পূর্ণ মানুষ, চিন্তাশীল, মর্যাদাপূর্ণ ও সাহসী। নারী অধিকার মানে নারীর কল্যাণ, পরিবার রক্ষা, সমাজের ভারসাম্য। ভুল নামে চালানো অধিকার নয়, সঠিক পথে এগিয়ে যাওয়ার অধিকার চাই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।